বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি এমন এক তথ্য তুলে ধরব যে তথ্য শুনলে তুমি হয়তো চমকে যাবে। হ্যাঁ, এমনই এক তথ্য যেটি হয়তো তুমি কোনোদিনই শোনোনি, বা শুনলেও হয়তো তুমি এই তথ্যগুলি কোনোদিনই জানতে পারোনি। কী তথ্য? চলো আজকে ভিডিওতে আলোচনা করা যাক। ভারতে ভয়ঙ্কর কিছু কমান্ডো আছে। কমান্ডো বলতে তুমি যা বুঝছো তা পরিষ্কার করে বলে দিই। এটি একটি ভারতের সামরিক বাহিনী, সেটা যে কোনো বিশেষ ইউনিটে হতে পারে। তবে আজকে আমি এখানে আলোচনা করব ভারতের কিছু সামরিক বাহিনী নিয়ে, যে বাহিনীগুলো বাইরের দেশগুলো পর্যন্ত চিন্তায় থাকে। কারণ কি জানো? কারণ ভারতের এই বিশেষ বাহিনীগুলো সবথেকে হচ্ছে খতরনাক বাহিনী। হ্যাঁ, আজকে আমি তোমাদের সামনে ভারতের সবথেকে খতরনাক বাহিনী Marcos বাহিনী নিয়ে আলোচনা করব। তবে ভারতবর্ষে কিছু বিশেষ বাহিনী আছে, যেমন ধরো para commander, national security guard, Garud commando, এরকম ধরনের ছোটোখাটো কিছু কিছু কমান্ডো আছে যেগুলি সবথেকে ঘাতক ও খতরনাক। তার ভেতরে সবথেকে খতরনাক কমান্ডো হচ্ছে Marcos বাহিনী। এই বাহিনী ভারতীয় নৌবাহিনী বিশেষ ফোর্স, যাদের মেরিন কমান্ডো বলা হয়। ভারতে ভয়ঙ্কর কমান্ডো বলতে সাধারণত দেশের বিশেষ বাহিনী এমন কিছু কার্যকলাপ বা অপারেশনের কথা বোঝায় যেগুলো উচ্চ ঝুঁকি এবং দেশের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা এমন অনেক বিশেষ ইউনিট ও অপারেশন রয়েছে যারা শত্রুদের মধ্যে ভয়ঙ্কর ভয় সঞ্চার করে। আর এই Marcos বাহিনী বা মেরিন কমান্ডো, এটি হচ্ছে সবথেকে খতরনাক ফোর্স। এটি হলো ভারতের নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী এবং দক্ষ বিশেষ বাহিনী। তাদের গোপন অভিযানে পারদর্শী ও কঠোর প্রশিক্ষণ তাদের বিশেষ অন্যতম ভয়ঙ্কর কমান্ডো ইউনিট হিসাবে পরিচয় করেছে। Marcos বাহিনীর জন্ম হয়েছে 1987 সালে। মূলত এটি গঠিত হয় ভারতের মহাসাগর এবং উপকূলীয় অঞ্চলে সন্ত্রাসবাদ মোকাবিলা এবং বিশেষ অভিযান পরিচালনার জন্য। Marcos বাহিনীদের ডেথ বাম্প প্রশিক্ষণ দেওয়া হয়। Marcos সদস্যদের প্রশিক্ষণে একটি বিশেষ ধাপ আছে যেটা ডেথ বাম্পস নামে পরিচিত। এটি এমন একটি শারীরিক ও মানসিক প্রশিক্ষণ যেখানে সদস্যদের চরম প্রতিকূল অবস্থার সঙ্গে মানিয়ে নিতে বাধ্য করা হয়। তাদের টানা 20 ঘন্টা কঠোর পরিশ্রম এবং ঘুমের অভাবে তাদের সহ্য শক্তি পরীক্ষা করা হয়। Marcos প্রশিক্ষণ প্রায় 2 বছর ধরে দেওয়া হয়, যা বিশ্বের সবচেয়ে কঠিন সামরিক প্রশিক্ষণের মধ্যে এটি হচ্ছে একটি। আর এই বাহিনীতে কঠোর নিয়ম আছে, এই বাহিনীতে যোগ দেওয়া অত্যন্ত কঠিন। Marcos ট্রেনিংয়ের সময় প্রায় 80% সদস্যই বাদ পড়ে যায়। কারণ কি জানো? তাদের হচ্ছে খুব কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। কারণ Marcos বাহিনীদের সাইলেন্ট কিলার নামে পরিচয় করা হয়। Marcos বাহিনী সাইলেন্ট কিলার বলা হয় এটার জন্যই যে শত্রুদের কোনো ধরনের সতর্কতা ছাড়াই অপসারণ করতে দক্ষ এরা। তারা এতটাই নিঃশব্দে কাজ করে যে তাদের পরিস্থিতি বা উপস্থিতি শত্রুরা টেরও পায় না। এরা জলের নিচে দীর্ঘ সময় থাকে। Marcos বাহিনী কমান্ডো 20 মিটার গভীর জলের নিচে ঘন্টার পর ঘন্টা তারা দক্ষতার সাথে থেকে যায়। তাদের শারীরিক সক্ষমতা এবং অক্সিজেনের ব্যবহার নিয়ন্ত্রণ প্রশিক্ষণ বিশ্বের সেরা। Marcos কমান্ডো নিয়মিতভাবে বিদেশের বিশেষ বাহিনীর সঙ্গে যৌথ প্রশিক্ষণ নেয়। মার্কিন নেভি সিল, ব্রিটিশ SAS এবং রাশিয়ার স্পেটসনাজের সঙ্গে তারা অভিজ্ঞ বিনিময় করে। Marcos সদস্যরা বিশেষ প্রশিক্ষণে এমন কৌশল শেখে যা বায়োমেট্রিক স্ক্যান বা অন্যান্য সুরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে তারা সহায়ক। প্রশিক্ষণের সময় তাদের কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হয়। কয়েকদিন জন্য খাবার ও পানীয় জল রেখে তাদের সহ্য শক্তি পরীক্ষা করা হয়। 100 কিলোমিটার পথ পাড়ি দিয়ে শত্রু এলাকায় ঢোকার অনুশীলন দেওয়া হয়। আর এই Marcos বাহিনী প্রশিক্ষণ শুরুর আগেই প্রার্থীদেরকে 3 দিনব্যাপী হেলথ উইক নামক এক চরম কঠোর পরীক্ষা দিয়ে যেতে হয়। প্রতিটি Marcos সদস্যদের দৈনিক 20 কিলোমিটার দৌড়ানো, 15 মিটার গভীর জলে সাঁতার এবং 60 কেজি ওজন নিয়ে দীর্ঘ সময় দৌড়ানো প্রশিক্ষণ দিতে হয়। তাদের এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা ঘনিষ্ঠ লড়াই শত্রুকে মুহূর্তে পরাজিত করতে পারে। Marcos বাহিনীর সদস্যরা নাইট ভিশন গগলসের সাহায্যে রাতে শত্রু কার্যকলাপ নজরদারি করতে পারে। জলের নিচে শত্রুদের নৌযান এবং সাবমেরিন ধ্বংস করার জন্য তাদের বিশেষ কৌশল রয়েছে। Marcos সদস্যদের সাধারণত সবচেয়ে বিপজ্জনক এবং উচ্চ ঝুঁকিসম্পন্ন মিশনে পাঠানো হয়। তারা গভীর শত্রু অঞ্চলে প্রবেশ করে তথ্য সংগ্রহ করতে এবং অপারেশন চালাতে বিশেষজ্ঞ। Marcos সদস্যরা বিভিন্ন ভাষায় দক্ষ, যাতে তারা শত্রু অঞ্চলে অনায়াসে মিশে যেতে পারে। স্থানীয় ভাষা শেখার মাধ্যমে তারা গোপন তথ্য সংগ্রহে সক্ষম হয়। Marcos বাহিনী অংশ হিসাবে একটি স্পোর্ট বোট ইউনিট রয়েছে। এটি দ্রুত গতিসম্পন্ন বোট পরিচালনা করে এবং জলসীমা শত্রুদের আটকাতে পারদর্শী হয়। সন্ত্রাসী কার্যকলাপ দমন এবং অপহৃতদের উদ্ধার করতে Marcos তাদের দক্ষতা প্রমাণ করেছে। এদের কার্যক্রম সাধারণত জাতীয় নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বিত হয়। এছাড়া Marcos বাহিনীতে বিশেষ সবচেয়ে উন্নত সামরিক প্রযুক্তি ব্যবস্থার বিশেষ অনুমতি রয়েছে, যেমন ধরো ড্রোন, থার্মাল ইমেজিং ডিভাইস এবং অত্যাধুনিক অস্ত্র।
এরা সন্ত্রাসবাদী আক্রমণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ মার্কোস বাহিনী নিয়মিত ভারতীয় উপকূলরক্ষী সন্ত্রাসী অনুপ্রবেশ রোধে কাজ করে। তারা মুম্বাই, গোয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বন্দর এলাকায় তৎপর। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মার্কোস বাহিনী দক্ষতা ও আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত হয়েছে। ন্যাটোর বিশেষ বাহিনী এবং মার্কিন নেভি সিলও তাদের প্রশিক্ষণ ও দক্ষতার উচ্চ মূল্যায়ন করেছে। আর এই Marcos শুধু ভারতের জন্য নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাও বিশেষ ভূমিকা পালন করে। তাদের দক্ষতা, গোপনীয়তা এবং অতুলনীয় সাহসিকতা ভারতীয় সশস্ত্র বাহিনীর একটি বিশেষ পরিচিতি গড়ে তুলেছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, ভারতীয় এই বিশেষ মার্কোস বাহিনী কত শক্তিশালী এবং ক্ষমতা সম্পন্ন। তাই বিশ্বের তাবৎ তাবৎ দেশ এই মার্কোস বাহিনীকে ভয় করে চলে। আজকের এই তথ্যটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবে। আর সবশেষে
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ধন্যবাদ, সবাই ভালো থাকবে।